করছে নির্বাচনকে বানচাল করার জন্য, তাদের উদ্দেশ্যে কি মেসেজ?
এটা যে অনেক বক্তাই এক কথা বলছেন, সেটা হলো যারা পরীক্ষায় পাশ করে না তারা স্যার পরীক্ষার পিছনে ঘুরে। তেমনিভাবে যে পক্ষ যাদের সাথে জনগণের সম্পৃক্ততা নাই, যে যেমন ১/১১ সময় একটা পার্টি সৃষ্টি হয়েছিল পিডিপি, অনেক পার্টি আছে যাদের কোনো এখন হামলা দিয়ে শিখে নাই, তারা তো আসলে নির্বাচনের মাঠে যায় তারা জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। তারা সেই জন্য তারা জানে জনগণের যখন রায় দেওয়ার ক্যাপাসিটি আর জনগণ রায় দেওয়ার সুযোগ পাবে, তখন জনগণের সাথে তাদের সম্পর্ক নাই বিধায় তাদেরকে জনগণ ভোট দিবে না। আরেকটা শক্তি, যে শক্তিটা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা বাংলাদেশ নামে ভূখণ্ডটি স্বাধীন হোক এটা চায়নি, তারাও চাইলে জনগণ যত কথাই বলুক বড় বড় সমাজ, জনগণ তাদেরকে কখনো সমর্থন দিবে না। সেই জন্য এই চক্রগুলো এক হয়ে যেন নির্বাচন না হয়, সেই জন্যই তাদের চেষ্টা, তারা যে বাংলাদেশের নির্বাচন হলে তারা জনগণের আস্থা করে নিক্ষিপ্ত হবে, জনগণ থেকে অনেক দূরে সরে যাবে, তাদের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, সেই ভয়ে তারা নির্বাচন চায় না। আর নির্বাচন হলে বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীদেরকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবে, এই আতঙ্কে, এই ভয়ে তারা নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন পায়তারা সৃষ্টি করতেছে, বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। আশা করি সেই ষড়যন্ত্র কখনোই থাকবে না, সেই ষড়যন্ত্র জনগণের যে জনস্রোতে সেগুলো ভেসে যাবে।
আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই পিআর পদ্ধতিকে অটো পাস করার সাথে তুলনা করছে।